যে পার্টি 30 বছর ধরে স্লোগান দিয়ে এসছে, টাটার কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, বিড়লার কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, লাল ফিতে দিয়ে একের পর এক ফ্যাক্টরি, যাদবপুরের সুলেখা থেকে শুরু করে সব চপট করে দিয়েছে। সে যদি বলে আমি শিল্প করব, তাহলে কুকুরকে ঘি খাওয়ানোর মতো হবে। তাই হয়েছে। আমরা তো ওরকম বলি না। টাটা আবার সিঙ্গুরে ফেরত আসবে, সে ফেরত আনার কাজ আমরা করব ভারতীয় জনতা পার্টি। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস সিঙ্গুরকে মরুভূমিতে পরিণত করেছেন, শিল্পের মরুভূমিতে পরিণত করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে সেই সিঙ্গুর আগামী দিনে পশ্চিমবঙ্গের কাছে শিল্পলক্ষ্মী হবে, শিল্পলক্ষ্মী। এবং এই সিঙ্গুরকে দেখেই, সিঙ্গুরের শিল্পকে দেখেই গোটা পশ্চিমবঙ্গে ইনভেস্টমেন্ট আসবে এবং যারা ইনভেস্টার তারা আসবেন, তারা এখানে তাদের ইনভেস্টমেন্ট করবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। আইপ্যাক কাণ্ডে জোড়া মামলার শুনানির মধ্যেই রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী। সিঙ্গুরে প্রধানমন্ত্রীর সভাস্থল খতিয়ে দেখতে যান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। প্রধানমন্ত্রীর সভার সামনের সারিতেই থাকবেন সিঙ্গুরের কৃষকরা। বিজেপি সরকার তৈরি হলে আমরা শিল্পায়নে যাব, সেখানে সিঙ্গুর দিয়ে আমরা শুরু করব। বিজেপি সরকার তোলাবাজির সংস্কৃতিকে বন্ধ করবে, বললেন সুকান্ত মজুমদার। শুনুন আরো কি বলছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী।
তাপসী মালিকের ধর্ষণে অভিযুক্তদের একজন এখন বর্তমানে তৃণমূল করে। খবর আছে কি আপনাদের কাছে? আমি নামটাও বলে দেবো একটু পরে, আমার কাছে নামটা এসছে, আপনাদেরকে পরে দিয়ে দেবো। আর তাপসী মালিকের ধর্ষণ কাণ্ডে তাপসী মালিকের বাবা পরবর্তী সময় কি বলেছিল সেটা চন্দ্রিমা ম্যাডাম জানেন তো? নাকি চন্দ্রিমা ম্যাডাম তখন কোর্টের ভিতরে ঢুকে উস্কাচ্ছিলেন নিজের উকিলদেরকে? চন্দ্রিমা ম্যাডামের ভাবা উচিত যে ওটা কোর্ট ছিল, ক্লাব না। আর আমি কোথায় ছিলাম? আমি সে সময় পড়াশুনো করছিলাম যাতে আমার সঠিক শিক্ষাটা হয়, কোর্টের ভিতরে ঢুকে যেন আমি গুন্ডামি না করি, সেজন্য তখন আমি এডুকেশন নিচ্ছিলাম। ওনার ওটাও ইনকমপ্লিট থেকে গেছে, ওনাকে আবার ভর্তি হতে হবে স্কুলে। জাতীয় মেলা করতে গেলে তো জাতীয় ব্যাপার দরকার, জাতীয় সরকার দরকার। কোথায়? গোটা জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায় কয়লা চোরের ছবি আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, যিনি রিসেন্টলি ফাইল চুরি করে এনেছেন বা ডাকাতি করে এনেছেন। আপনাকে যদি কুম্ভ বানাতে হয়, আসুন, আপনাদেরকে আমরা নিয়ে যাব, আপনাদের পর্যটন মন্ত্রীকে পাঠান, সুকান্ত মজুমদার নরেন্দ্র মোদীর কাছে নিয়ে যাবে, দেখি দম আছে কিনা। সেখানে গিয়ে প্রস্তাব দিন, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার সংযুক্তভাবে গঙ্গাসাগর মেলা করবে, ঠিক যেভাবে কুম্ভ মেলা হয়, যে সরকারই থাকুক। কুম্ভ মেলাতে তো উত্তরপ্রদেশ সরকার এবং কেন্দ্র সরকার একসাথে করে। আমাদের বিজেপি সরকার যদি থাকে কেন্দ্রে, আর ওখানে যদি রাজ্য সরকার থাকে, সেক্ষেত্রেও রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার একত্রে মেলা করে। জাতীয় সরকার, জাতীয় মেলা করতে গেলে জাতীয়তাবাদ বোধকে বুঝতে হবে। বাংলাদেশের মন্ত্র গাইবেন, জামাতের মন্ত্র গাইবেন, তাহলে ওরকমই হবে যেরকম হচ্ছে অব্যবস্থা, চূড়ান্ত অব্যবস্থা। পারেন না কিছু করতে যান, আবার ওখানে গায়ে মানে না আপনি মোড়ল, ওখান থেকে ড্রেজার করে বালি তুলবেন আর বিক্রি করবেন গোটা বছর। এই যদি আপনাদের মোটো হয়, চুরি করায় যদি মোটো হয়, স্লোগান দিয়েছে ক্লিন অ্যান্ড গ্রিন গঙ্গাসাগর, আমাকে সাংবাদিকরা গতকালও জিজ্ঞেস করেছিল ক্লিন অ্যান্ড গ্রিন গঙ্গাসাগর কিভাবে হবে? সিম্পল বুদ্ধি, ওই যে বালিগুলো তুলে রাখা আছে, পলিগুলো দেখবেন মেলা শেষের পর 7 দিন পরে যাবেন সব ফাঁকা, অথচ সরকারের পকেটে এক টাকাও ঢোকেনি। তৃণমূল নেতারা ওগুলোকে ক্লিন করে দেবে, আর ওই টাকা গ্রিন ফাইলে নিয়ে তৃণমূল নেতারা চলে যাবে দিদির কাছে, ক্লিন অ্যান্ড গ্রিন হয়ে গেল।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now 77971 88188.
Chandrima madam এটা বলেছেন কি? ওনার তো মনে হয় লয়েরও একটা ডিগ্রি টিগ্রি আছে বলে শুনেছি, তো উনি কোর্টে যাচ্ছেন না কেন? এত বড় লয়ার সব ওদের, আমাদের পাশেই আছেন কল্যাণবাবু, ষাঁড়ের মতো চিৎকার করে উনি নাকি সওয়াল করেন, বিচারকরা নাকি কাঁপে ওনাকে দেখে, এসব গল্প শুনি তো আমরা মাঝে মাঝে লোকসভার অলিন্দে। তো তাদেরকে বলুন না কোর্টে গিয়ে যুক্তি, তথ্য এবং প্রমাণ নিয়ে কোর্টের সামনে গিয়ে দাঁড়াতে। যাচ্ছেন না তো ভয়। একবার কপিল সিব্বলকে পাঠিয়েছিল, কপিল সিব্বলকে কান ধরে কোর্ট আবার বাইরে পাঠিয়ে দিয়েছে। এরপরে আরো কি হয় দেখুন, যেভাবে ইডির কাজে বাধা দিয়েছে মুখ্যমন্ত্রী, ডাকাতি করেছে, এরপরে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যদি কোর্ট একটা অ্যাডভার্স রায় দেয়, আমি তো অন্তত পক্ষে অবাক হব না। তৃণমূলের পায়ে যোগ্যতা নেই, 12 পাস নেতা কোথা থেকে পাবে? আমাদের যোগ্যতা আছে। একজন ফেক পিএইচডি ধারী ওদের নেতা আর একজন 12 পাস নেতা কোথা থেকে পারবে? আমাদের এআই আছে, আমরা নিজেরা পারবো না? আমরা করতে পারি।